আজ 26শে মে 2024 রবিবার আমি এসছি মহাবীরনগরে আমার বাগান বাড়িতে। বাগান বাড়ি ঢুকছি, খুব সুন্দর পরিবেশ, আবহাওয়াটা একদম রোদ নেই, খুব সুন্দর। আর গাছ, অলকনন্দা গাছটা এটা, ওইদিকে কাগজ ফুলের গাছটা সুন্দর পেঁপে গাছে পেঁপে ধরেছে, আগেও অনেকগুলো ধরেছিল। খুব সুন্দর বাতাস। কলকা গাছে আগেও প্রচুর কলকা ধরে, এখনও কলকা ধরেছে। তুলসী গাছটা অনেক বড় হয়ে গেছে, রাস্তার দিকে ঝুঁকে পড়ছে। এটা কালকে লাগিয়েছি। বেলে গাছ, পেয়ারা গাছে কত পেয়ারা ধরেছে উপর নিচে। এ দেখো গাছে বাঁধা আছে কিছু একটা পেয়ারা। রঙ্গন, অবশ্যই মনোরম পরিবেশ, এই পরিবেশে সবাই থাকতে ভালোবাসে। বিকালে ঘূর্ণিঝড় হবে, গাছগুলোর কি অবস্থা হবে বুঝতে পারছি না, তাই ভিডিওটা করলাম।